আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, কারণ প্রান্তিক খামারি এবং বড় খামারিদের মধ্যে তফাৎটা কোথায় সেখানে আজকে দেখাবো।
আমেরিকান
দর্শক বন্ধুরা, এই যে দেখেন হাতির মতো একটা গরু আমার মাথার উপর দিয়া, আপনারা কইবেন এই গরুকে আমার তো বড় না ছোট? দর্শক বন্ধুরা, সাইফুল ভাই বড় না ছোট?
বড়
আচ্ছা, এই গরুর দাম প্রান্তিক খামারিরা কত দাম চাইতো? দর্শক বন্ধুরা, এই গরুর দাম প্রান্তিক খামারিরা সর্বনিম্ন দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঁচিশ লাখ, তারপরে এক বছর জায়গা দুই বছর, তিন বছর, নয় বছরও ঘুরতে পারে।
পঁচিশ লাখ, পঁচিশ লাখ, পঁচিশ লাখ, নয় বছর, নয় বছর,
কারণ কি, দামটা তারা বেশি চায়, আর বড় খামারিদের কাছে গরু থাকে না, এই কারণে তারা এই গরুর দাম ফিক্স দাম চাইতেছে ঢাকা এগ্রো আট লাখ পঞ্চাশ হাজার।
আট লাখ পঞ্চাশ হাজার পানির দামে, পানির দামে ঢাকা এগ্রো নিউ কালেকশন।
দর্শক বন্ধুরা, এলাকন প্রান্তিক খামারিরা কেন গরু বিক্রি করতে পারে না? আমরা সব সময় জান প্রাণ দিয়ে একটা প্রান্তিক খামারিরা বুঝাই যে ভাই, ন্যায্য জিনিসের ন্যায্য দাম চান, গরু ইনশাল্লাহ খামারে থাকবে না। আপনারা যদি এরকম একটা জিনিসের ন্যায্য দাম চান, বাজার অনুযায়ী দাম চান, সেই গরু জীবনে থাকবো খামারে?
না থাকবো না, থাকবো না।
থাকবো নি?
ভিডিওটা কাটবা না, আমার একটা কথা হইবা না মেয়েদের।
চ্যালেঞ্জ থাকবো নি? হ্যাঁ, কনসে দি।
আমার কথাটা কি জানেননি?
হ্যাঁ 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আমি যে সাইফুল ভাই, সবাই তো জানে আমি একটা ব্যাপারী, আমি একটা গরু ব্যাপারী। আমার যে প্রত্যেক সপ্তাহে তিরিশটা চল্লিশটা গরু কেন বেচা হয়, নাম কি?
হুম, সাইফুল ভাই তরোয়াল তরোয়াল, না না,
সাইফুল। সাইফুল মতলব কি? তরোয়াল। তরোয়ালের সামনে কিছু থাকে? কিছু থাকে না, সব পোষায় লাই। আর আমার জিনিস কেন থাকে না জানেননি?
হ্যাঁ হুম,
তরোয়াল তো আসই, সাইফুলের মাল থাকে না, আল্লাহর নাম থাকে। এই জিনিসটা সবসময় স্মরণ করবেন, কোনো কিছু থাকবে না আল্লাহর নামের উপরে, কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ।
সব যাইব গা, সব যাইব গা, সব যাইব গা, সব সারা ধামাকা ইনশাআল্লাহ, সারা ধামাকা।
আচ্ছা, এটা হচ্ছে সাইফুল ভাইয়ের কুরবানির সবচেয়ে সেরা ধামাকা অফার ঢাকা এগ্রো থেকে। দর্শক বন্ধুরা, আট লাখ পঞ্চাশ হাজার বাটা রেট।
পঞ্চাশ হাজার বাটার রেট, একবারে পানির মতো অফার, নিউ কালেকশন, একবারে অফার।
এই অফার বাংলাদেশে কোনো জায়গায় পাইবেন?
হ্যাঁ
দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানেন, যদি পান তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিকানাটা আমাদের দিবেন, আমি ওই খামারে ইনশাল্লাহ ভিডিও করে দামু।
ইনশাআল্লাহ।
সাইফুল ভাই,
কি ভাই, একটার পরে একটা কি শুরু করছেন আপনি?
আরে ঢাকা এগ্রোতে যে মেলা বয়ছেন আর যে পানির দাম দিতেছেন, অ্যাড্রেসটি কন না।
জি ভাই, মেলার অ্যাড্রেসটা কমু নাকি ভাই? মেলার অ্যাড্রেসটা হইছে আমাদের যে পোস্তগোলা ব্রিজ আছে না, হাসনাবাদ, হাসনাবাদের ঢুকে মনুরবাগ আসলেই দেখবো ঢাকা এগ্রো খামার, বসুন্ধরা রিভার বোর ভিতরে, ঢাকা এগ্রো খামার রিভার বোর ভিতরে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বসুন্ধরার যে রিভার ভিউর ভেতরে, বসুন্ধরা রিভার ভিউতে দর্শক বন্ধুরা সবাই চলে আসবেন পানির দামে সুন্দর সুন্দর দুই হাজার পঁচিশ সালের কালেকশন যেমন আছে, ছাব্বিশ সাতাশ সালের কালেকশন আছে, দেশ সারা কালেকশন নিতে আপনারা সবাই চলে আসবেন ঢাকা এগ্রোতে।
জি ইনশাআল্লাহ।